আলহামদুলিল্লাহ, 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 অবশেষে পেয়ে গেলাম ইউটিউবের প্রথম পেমেন্ট। ভাইরে ভাই, আজকে কত খুশি, বিশ্বাস করেন ভাই, কত খুশি। আসসালামু আলাইকুম। আজকে ছোট মানুষটার ছোট একটা স্বপ্ন পূরণ হয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন প্রথম ভিডিওর ক্লিপ দেখেই। তো আজকে ছোট মানুষটার জীবন নিয়ে এই ভিডিওটা একটু দেখতে থাকুন সবাই। কাঁদবো না আর একা একা, করবো না নিজেকে শেষ রাত জেগে জেগে। আপনারে প্রথম দেখে আমি ক্রাশ খেয়ে লিছি। Link viral, link viral, link viral. আরে ভাই, আমি কোনোদিন ইউটিউবার হব সেটা আমি কল্পনা করিনি, আমার স্বপ্ন ছিল না আমি একজন ইউটিউবার হব, ভিডিও আপলোড দিয়ে সেখান থেকে টাকাও ইনকাম করব। শখের বয়সে একটা ভিডিও তৈরি করছিলাম 2022-এর শেষে, যে একটা ভিডিও তৈরি করছিলাম, দেখে এটা ফেসবুকে আপলোড দেওয়ার পর থেকে অনেকে একটু সাড়া মারা দিছে। আমার ছবির মধ্যে এমনি চার পাঁচটা 10-12টা লাইক পড়তো, কিন্তু আমার ওই ভিডিওটাতে 40টা লাইক পড়ছে এবং 800-900-র মতো ভিউজ হয়েছে। ওইখান থেকে মূলত আমার শখটা তৈরি হয়েছে। তারপরে চার পাঁচটা ভিডিও বানিয়ে ফেললাম এবং ফেসবুক আইডিতে আপলোড দিলাম। দেখে অনেকেই বলতেছে, "তুমি এটা পেজ খোলো, ভিডিও তো ভালোই হয়।" তারপরে পেজ খুললাম, ওইখানে ভাই অনেকগুলা ভিডিও দিছি, প্রায় 30-40টা, কোনো ভিউজ নাই, কোনো ভিউজ নাই। এ মানুষের ট্যাগ ম্যাগ কইরা এই 200-300 ভিউজ, এর উপরে ওঠে না। আসলে আমি নিজে দেখলাম যে আমার ভিডিওগুলো কোয়ালিটি ভালো হয় না। আমি কয়েকটা ভিডিও দেখাইছি, এইসব ভিডিও তো বর্তমান চলেই না। আমার এইগুলো ভিডিওগুলো দেখলে আমার নিজেরই হাসি পায়। কিন্তু এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো ভিডিও তৈরি করতে পারি আমার মনে হয়। তবে দিন যত আগাইতেছে ভালো কিছু করতেছি, আমি উন্নত হয়েছি, কারণ আগের ভিডিওগুলো আর এখন ভিডিওগুলো অনেক বেশ কম। এখনগুলো আমার মনে হয় মানুষ একটু দেখতে হয়তো ভালো লাগে, লাইক মেক করে, ভিউজও আসে মোটামুটি। কিন্তু আগের ভিডিওগুলো এই 50 জন, 10 জন, সর্বোচ্চ হলে 100 জন হইতো। এখন আলহামদুলিল্লাহ 2000, 4000, 5000, একটা ভিডিওতে 46,000ও ভিউজ আছে আমার।